হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে লিকন বস্ত্রবিতান। লিকন মানেই উড়াধুরা অফার, আর এরকম বড় বড় বস্তা যায়, এই কারণে অনেকেই কালেকশন পায় না।
আজকে চার কোয়ালিটি থাকবে আপু, আজকে চার কোয়ালিটি রেট থাকবে।
আজকে কি দেখাবেন? চার কোয়ালিটির কি কাপড় থাকবে?
যারা পাঁচ পিস নেবে ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো। আর ক্যাশ অন ডেলিভারি, হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি।
পাঁচটা নিলে ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
আর একটা নিলে অগ্রিম টাকা দিতে হবে না, আপনি ক্যাশ অন ডেলিভারি হবে, ঠিক আছে?
ঠিক আছে, আমরা একটা একটা করে দেখি। শুরুতেই
মাত্র অফার দিলাম আজকে মাত্র আপনাদের মাঝে। এই যে এই যে দেখেন, এটা সাদা থ্রি পিস, এই কালারটা চারটা আছে, এই জন্য মানে একই কালার চারটা, এই জন্য অফারে দিয়ে দেবো মাত্র নয়শো টাকা।
এই কালেকশনটা দেখেন, সাদার মধ্যে অল ওভার কাজ করা। ও আচ্ছা, ঠিক আছে। এটা কত থাকছে দাম? মাত্র নয়শো।
হ্যাঁ মাত্র আজকে নয়শো দিয়ে দিচ্ছি।
এই যে এটা সারারা ড্রেস দেখেন কত সুন্দর, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
দেখেন সাদা ড্রেস ওড়না আছে, পাঁচ হাত ওড়না হবে। দেখেন
পাঁচ হাতর না, এটা থাকবে নয়শো টাকায়।
এক মানে একই কালার চার পিস আছে আমাদের কাছে। আবার এই যে দেখেন, এটা হলো নায়রা গর্জেট, এটাও একই রেট, এটাও একই রেট আসবে, এটাও নয়শো টাকা রেট আসবে।
এই যে এটা দেখেন নায়রা, এটার দাম নয়শো টাকা।
দেখেন
এটার দামও থাকবে নয়শো টাকা। যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন।
কত সুন্দর সুন্দর ক্যাশ অন ডেলিভারি পাবেন আপনারা, আমি আবারও বলে দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি।
আজকের ভিডিও থেকে যেটাই নেবেন ক্যাশ অন, অন্যান্য ভিডিওতে কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে, ডেলিভারি চার্জই ফ্রি।
আর পাঁচ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
পাঁচটা নিলে ডেলিভারি চার্জই ফ্রি। তো যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
দেখেন কত সুন্দর একটা
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। যেটা ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন, যার যেটা ভালো লাগে শুধু অর্ডার করবেন।
আপু, এগুলো করে নয়শো শেষ।
দেখেন
এবার এবার দেখাবো হলো সাতশো পঞ্চাশ টাকা রেটে ক্রেপ জর্জেট, সাতশো পঞ্চাশ টাকা রেট।
ক্রেপ জর্জেট,
এই যে দেখেন, এটা তিনটা কালার হবে, তিনটা কালারই খুলে দেখাবো।
এই যে দেখ
পায়জামা সারারা কালার হবে। এই দেখেন ওড়না, ওড়নাগুলো না পাঁচ হাত।
ওড়না পাঁচ,
যারা পাঁচ পিস নেবে ডেলিভারি চার্জ ফ্রি।
যারা পাঁচটা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা,
আর একটু সবাই দ্রুত অর্ডার করবেন, আপনাদের ক্যাশ অন ডেলিভারি দেবো এবার, ক্যাশ অন ডেলিভারি দেবো এবার।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলোর দাম কত বললেন?
এগুলো সাতশো পঞ্চাশ।
এগুলো সাতশো পঞ্চাশ। আচ্ছা, এই কাপড়গুলো থাকবে সাতশো পঞ্চাশ। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন। কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। যেটা পছন্দ আপনাদের শুধু অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর সব কালেকশন দেখেন, কমে গেল না?
আপনার রেটগুলো আবার কমে গেল, এটা এগুলো রেট আবার কমবে।
এটা কত? এটা এটা থাকবে সাতশো টাকা।
এবার সাতশো টাকা, এটা এটা সাতশো টাকা পাইকারি।
আচ্ছা, এটা থাকবে সাতশো।
দেখেন এটা হবে সারারা গারারা সালোয়ার, আর ওড়নাটা হবে পুরো কাজ করা,
এই অনেক সুন্দর,
পূর্ণ ওড়না কাজ করা। এটা থাকবে সাতশো টাকা রেট,
দেখেন খুবই সুন্দর। যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে।
একবারে সাতশো টাকা করে দিচ্ছি আজকে আমরা।
দেখেন যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন।
একটু সবাই দ্রুত অর্ডার করবেন,
দাম থাকছে এগুলোর মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
দামের কত কম বাড়া আজকে, মানে আলাদা আলাদা দাম আছে। এটার দাম এটাও সাতশো, এটাও পেয়ে যাবেন সাতশো টাকায়।
এটাও সাতশো, এটাও সাতশো টাকা রেট।
অনেক সুন্দর।
এবার দেখাবো এবার দেখাবো আমাদের ছয়শো পঞ্চাশ টাকা রেট।
এখন যেগুলো দেখবেন এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ।
আজকে চার কোয়ালিটি রেট থাকলো, দেখেন
এখন যেটা দেখবেন এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা রেট।
খুবই সুন্দর। যেটা লাগবে দ্রুত অর্ডার করেন শুধু।
এটা গুলো দরজেট ওড়না হবে আপনি, ওড়নাটা হবে দরজের, জামা সুতি, সালোয়ার সুতি।
এটা ওড়না থাকবে জর্জেটের।
খুবই সুন্দর। যার যেটা লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন যেটা দেখছেন কম দামে সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ভিডিও থেকে যেটা ভাল লাগবে দ্রুত দ্রুত অর্ডার করবেন। দেখেন, হ্যাঁ এটা সাড়ে ছয়শো না? লিখন ভাইয়া আসলে মানে অনেক ভালো কাপড়, এই জন্য আমার হাসি পায়।
পাইকারি সাড়ে ছয়শো।
ভাইয়া মাঝে মাঝে যেগুলো অনেক দামি কাপড় সেগুলো কি ভাইয়া ভুল করে দিয়ে দেন নাকি?
ভুল করে দিয়ে দেয়, হ্যাঁ আপু ভুল করে দিয়ে দেয়।
আপনি ভুল করে দিয়ে দেন না, মানে আপনি দেখেন যে এগুলোর মধ্যে দু একটা এরম থাক, মানে কিছু কালেকশন এগুলো সামনে থেকে দেখলে বোঝা যায় যে এত কোয়ালিটি সম্পন্ন কিভাবে এত কম প্রাইজে দেয়। দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ,
আবারও বলে দিচ্ছি, ক্যাশ অন ডেলিভারি নিতে হবে।
লাস্ট
আর যারা পাইকারি পাঁচ পিস নেবে ডেলিভারি চার্জ ফ্রি হবে, ঠিক আছে, ফ্রি হবে,
ছয়শো পঞ্চাশ। পাঁচ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে তিনশো বা পাঁচশো অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ।
এই শপের লোকেশন দিয়ে দেবো, Likhon Bastrabitan, railway army super market, Bogura. Phone নাম্বারটা zero one seven five nine double six one five zero one. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।